আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারেন্টলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন। কক্সবাজারের বার্মিজ প্রোডাক্ট আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি আমাদের লাইভ দেখে থাকেন তাহলে আপনি কিন্তু যে কোনো প্রোডাক্ট অনলাইনে অর্ডার করতে পারেন আমাদের পেজ থেকে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কক্সবাজারের বার্মিজ প্রোডাক্ট অনলাইনে হোম ডেলিভারি করে থাকি। লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট আপনারা কিন্তু সারা বাংলাদেশে অর্ডার করলে পেয়ে যাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রে অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা পার্সেল হাতে পাওয়ার পর আপনি দিবেন। এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথে আমরা কানেক্টেড নই, কারণ এসএ পরিবহন বা সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিন্তু আপনাকে প্রোডাক্ট চেক করার সুযোগ দিবে না। আমরা পাঠাও কুরিয়ারের সাথে কানেক্টেড রয়েছি, যারা হোম ডেলিভারি করে। সেক্ষেত্রে আপনি লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পেয়েছেন কিনা চেক করে তারপরে হচ্ছে ডেলিভারি ম্যানকে কিন্তু টাকা দিতে পারবেন। সো আজকে হিউজ পরিমাণে বার্মিজ আইটেমস, ফুড আইটেমস দেখাবো। যারা এই প্রোডাক্টগুলো সম্পর্কে যাদের ধারণা আছে তারা তো নিশ্চয়ই জানেন, আর এখনও যারা এই প্রোডাক্টগুলো নিয়ে সম্পর্কে কিছুই জানেন না বা কক্সবাজার কখনো ঘুরতে আসার সুযোগ হয়নি, তারা কিন্তু খুব সহজে আমাদের পেজ থেকে ঘরে বসে হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো কিন্তু অর্ডার করে নিতে পারেন। সো প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে থাইল্যান্ডের একটা সাবান। এই সাবানটা কিন্তু বেশ জনপ্রিয় যারা বার্মিজ প্রোডাক্ট পছন্দ করেন, যারা আপনার স্কিন নিয়ে অনেক বেশি পরিমাণে সচেতন, ক্ষতিকারক কোনো প্রোডাক্ট অর্ডার করতে চান না বা ইউজ করতে চান না, তাদের জন্য এই প্রোডাক্টটা। এই যে দেখেন, এটা কিন্তু হার্বাল হোয়াইটেনিং সোপ। এটা হার্বালের একটা পণ্য। এই প্রোডাক্টটা কিন্তু আপনার স্কিনে কোনো ধরনের ক্ষতি করবে না। অনেক হোয়াইটেনিং সোপ আছে বা অনেক হোয়াইটেনিং প্রোডাক্টস আছে যেগুলা আপনার স্কিনে যতটা না ভালো করে তার থেকে 10 গুণ বেশি ক্ষতি করে দিয়ে চলে যায়। সো এই সোপগুলা কিন্তু আপনার স্কিনে কোনো ধরনের সমস্যা করবে না, 100% শিওর থাকেন। এগুলো একদমই ন্যাচারাল প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট। এই যে দেখেন এখানে মেড ইন থাইল্যান্ড লেখা আছে, সব ডিটেলস এখানে দেওয়া আছে, ঠিক আছে? মানে এটা বাংলাদেশি প্রোডাক্ট মনে করার কোনো কারণ নাই, এটা একদম 100% অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট, যারা থাইল্যান্ডের প্রোডাক্ট চেনেন বা এই সাবানটা যারা আগে ইউজ করেছেন অরিজিনালটা, তারা কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা একদম 100% অরিজিনালটা আমরা আমাদের পেজে অ্যাভেলেবল করেছি। যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে ইনবক্স করতে হবে। আর এটার ভেতরে কীরকম একটু দেখাই, এই যে দেখেন, এই সাবানটার ভেতরে একদম খুবই সুন্দর আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটির সোপটা পেয়ে যাবেন। এটা 100 গ্রামের একটা সোপ। হ্যাঁ, এই সোপটা একটা 100 গ্রামের সোপ। এটা যথেষ্ট বড়, নর্মাল সাবান লাক্সের সমপরিমাণের সাবান আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আর এটা আপনি শুধুমাত্র ফেসে যদি ব্যবহার করেন আপনি 3-4 মাস 3 মাস 2 থেকে 2.5 থেকে 3 মাস ইউজ করতে পারবেন। এটা খুবই কার্যকরী একটা সোপ, অনেক লম্বা সময় ধরে আপনি ফেস ইউজ করতে পারবেন। প্লাস এটার কোনো ধরনের ক্ষতি হবে না। কি সাবান আপু? এটা হচ্ছে আপনার পেঁপের সাবান। হ্যাঁ, এই সাবানটা হচ্ছে পেঁপের সাবান। এটা ফেসের জন্য, ফেস হোয়াইটেনিং এর জন্য। অনেকেই আপনার হার্বাল সোপ খুঁজেন, মানে অরিজিনাল প্রোডাক্ট খুঁজেন, তো এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট যেটা আপনার স্কিনে কোনো ধরনের ক্ষতি করবে না। তো এই সোপটা এখন বর্তমানে বেশ জনপ্রিয়, অনেকেই হচ্ছে আমাদের পেজে অর্ডার করে। তো আমি ভাবলাম এটা নিয়ে একটা লাইভ করি, যাতে অন্যান্য যারা এই প্রোডাক্টটা আগে থেকে চেনে তারা কিন্তু খুঁজে খুঁজে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করে। এখন যারা চেনেন না তারা অপরিচিতই রয়ে যান, এই জন্য আপনাদেরকে চেনানোর জন্য চলে এসেছি। এই প্রোডাক্টটা এই যে দেখেন, এখানে সম্পূর্ণ সব ডিটেলস দেওয়া আছে। হ্যাঁ, ঢাকার বাইরে ডেলিভারি দেওয়া যাবে। এটা আমাদের পেজটা কক্সবাজারে, আমি এখন লাইভ করতেছি কক্সবাজার থেকে। তো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই ঢাকার বাইরে একেবারে আপনার অ্যাড্রেসে আমরা পার্সেল হোম ডেলিভারি করে দিব। তো সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে আমি বলে দিচ্ছি, একটু কাইন্ডলি নোট করে নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। খুবই সহজ একটা নাম্বার, নোট করতে না পারলে কাইন্ডলি আমাকে একটু টেক্সট করে জানান। সো এখন থাইল্যান্ডের একদম অরিজিনাল আমাদের কাছে দুইটা সাবান স্টকে রয়েছে। একটা হচ্ছে এই পেপের এই সাবানটা, এটাও হচ্ছে থাইল্যান্ডের। থাইল্যান্ডের এখানে লেখা আছে, এদের কোম্পানি ডিটেলস পর্যন্ত এখানে লেখা আছে, আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, ওয়েট, সেটা ওদের লেখাগুলা বুঝি না তো আসলে, এই জন্য ঠিকঠাক ভাষাটাও বুঝতে পারি না, দেখাইতেও পারি না। এই যে দেখেন, এই যে মেড ইন থাইল্যান্ড এখানে লেখা আছে। এটা 100% সাবানটাতে কি শুধু ফেস ফর্সা করে? না আপু, এখানে আরো কাজ করে। আমি আপনাদেরকে এখানে ডিটেলস পড়ে দেখাই। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের কার্যকারিতাগুলো এখানে কিন্তু বলা থাকে। এটা আপনার কেন যে লাইভে এমন দেখাচ্ছে আমি বুঝতেছি না।
ওকে, এখানে হচ্ছে আপনার ভিটামিন সি থাকে, ভিটামিন B3 থাকে, এগুলো হচ্ছে আপনার স্কিনটাকে একেবারে সফট করে ফেলবে। ন্যাচারালি আপনার স্কিনে যদি কোনো পিম্পল থাকে সেই পিম্পল অ্যাকনে প্রবলেমটা দূর করবে। আপনার স্কিনে যে কোনো ধরনের স্পট থাকলে ওটা আস্তে আস্তে রিডিউস করবে। এগুলো কিন্তু ওই যে অন্যান্য পেজের মতো একেবারে ইনস্ট্যান্ট 2 দিনে ফর্সা করবে, 3 দিনে ফর্সা করবে, এই ধরনের বাজে প্রোডাক্ট আমরা সেলও করি না। ওই ধরনের নষ্ট প্রোডাক্ট দিয়ে আপনার স্কিনটাকে একেবারে ড্যামেজ করে দেওয়ার কোনো মেন্টালিটিও আমার নাই। তো এই প্রোডাক্টগুলো ন্যাচারাল প্রোডাক্ট, মানে হার্বাল টাইপের প্রোডাক্ট। এই যে দেখেন হার্বাল হোয়াইটেনিং সোপ। তো এই প্রোডাক্টগুলো আপনার ধীরে সুস্থে আস্তে ধীরে কন্টিনিউয়াসলি ইউজ করতে থাকলে সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনি এই প্রোডাক্টটা কিন্তু ইউজ করতে পারবেন। সো যারা যারা এই প্রোডাক্টটা অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এমডি কি লিখছে এটা? এমডি আব্দুল কায়েম, এমডি আব্দুল কাইয়ুম। হ্যাঁ ভাই, এটা কি ধরনের উদ্ভট প্রশ্ন করছেন? এটা বেয়াদবের মতো প্রশ্ন করছেন কেন? আপনার বাপ মা কি আপনাকে এসব শিখাইছে? এসব উল্টাপাল্টা প্রশ্ন করার জন্য আপনারা আসেন কোথা থেকে? হ্যাঁ, এসব প্রশ্ন করার জন্য আসেন কোথা থেকে? বংশ পরিচয় দেওয়ার জন্য আপনারা আসেন কোথা থেকে বলেন? বংশ পরিচয় এখানে লাইভে তুলে ধরার জন্য আপনার বাপ মা যে আপনাকে ভালো শিক্ষা দেয় নাই, এটা মানুষকে জানাইতে কেন লাইভে এসে কমেন্ট করতে হবে? আমি এতক্ষণ আপনাকে ভালো মানুষ ভেবে ঠিকঠাক মতো রিপ্লাই করতেছিলাম। মুহাম্মদ লাগাইছেন নামের মধ্যে, আব্দুল কাইয়ুম, এরকম ভদ্র টাইপের নামে এরকম অভদ্র বেয়াদবি করতে লাইভে কিসের জন্য আসছেন? হ্যাঁ, কি বলবো, আপনার বাবা মা আপনাকে ভালো শিক্ষা দিতে পারে নাই, ওনারা ব্যর্থ। আপনাকে জাস্ট কুকুরের মতো জন্মগ্রহণ করাই পথের মধ্যে ছেড়ে দিছে, তো এই জন্য আপনি এরকম। কি বলবো, মুডটাই নষ্ট করে দেয়, কি যে বলবো। মানে লাইভ যে করতেছে ঠিকঠাক মতো মানে করতেই দেবে না এরকম কিছু পশু টাইপের কিছু মানুষজন পৃথিবীতে আল্লাহ কেন যে বাঁচায় রাখছে এগুলাকে। এগুলার আসলে ধরে ধরে এই যে ছাত্র আন্দোলনের সময় এগুলাকে ধরে ধরে চিহ্নিত করে করে এদেরকেই হচ্ছে মানে কি বলবো, হাত পা এদেরই কেটে দেওয়া দরকার ছিল। নিরহ ছাত্রদের হাত পা না কেটে এইসব অভদ্র এগুলারই হাত পা কেটে দেওয়ার দরকার ছিল।
সো যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ার করে দিবেন। এই সোপগুলো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, এই দুইটা সোপই, এই দুইটাই হচ্ছে আপনার থাইল্যান্ডের প্রোডাক্ট। যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের এই ফালতু বেয়াদবটাকে একটু আমি রিপোর্ট করি, কোথা থেকে যে আসে এগুলো, মানে কি বলবো, মুডটাই অফ করে দিছে। রিপোর্ট না করা পর্যন্ত ঠিক থাক হবে না, রিপোর্ট করে তাদের চ্যানেলটা পর্যন্ত, মানে কি বলবো, চ্যানেলটা পর্যন্ত রেস্ট্রিক্টেড যতক্ষণ না করে দিচ্ছি ততক্ষণ শুদ্ধ হবে না এগুলা। অশুদ্ধ অশুদ্ধ টাইপের কিছু মানুষজন। সো যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আমাদের মুডটাই নষ্ট হয়ে গেছে।